দীর্ঘ সময় পর শাহতলী বন্ধু মহলের উদ্যোগে ইফতার মাহফিল তথা রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলের আয়োজন এলাকায় একটি প্রশংসা কুড়িয়েছে। শাহতলী বন্ধু মহলের উদ্যোগে এই ইফতার মাহফিলে সার্বিকভাবে সহযোগিতা করেছে খান ফ্যামিলি। তথা এটা বলতে গেলে বলা চলে যে এক সময় যারা এই বন্ধু মহলের উদ্যোক্তা ছিলেন তারা এখন সবাই কর্ম কর্ম করছে, আর এখন যারা হাল ধরেছে তারা আবার এই এলাকাতে আছে। তো এই এক দুই দুই পাশের কম্বিনেশনে অত্যন্ত চমকপ্রদভাবে গত শুক্রবার একুশে মার্চ তথা বিশে রমজান সুন্দরভাবে আয়োজিত হয়েছে বন্ধু মহলের উদ্যোগে এবং খান ফ্যামিলির সার্বিক সহযোগিতায় উক্ত ইফতার মাহফিল। এতে এলাকার সর্বস্তরের মুসল্লিয়ানে কেরাম অংশগ্রহণ করেন। প্রতি বছরের না এই বছরও বন্ধু মহলের ইফতার মাহফিলে এলাকার সর্বজন শ্রদ্ধেয় বিভিন্ন মেহমানবর্গ উপস্থিত ছিলেন।
আপনি এই পাঁচটা ফরজ প্রথমে জানতে হবে, তারপরে পালন করতে হবে। এত বরকত, এত ফজিলত কেন দিয়েছেন? আজকে কোরআনের কি অবস্থা? অনুরোধ করব, আসুন আমরা আমাদের জীবনে কোরআনের কোরআনের তাফসীর পড়ার চেষ্টা করি। অনেকদিন পরে ইফতার মাহফিলের আয়োজন করেছেন বন্ধু, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
সর্বশেষ আখিরি নবীর উপর আল কোরআন নাজিল হয়েছে। সুন্দর একটি সোনালী যুগ উপহার দিয়েছেন আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বন্ধু মহলের ইফতার মানেই হচ্ছে একটি ব্যতিক্রম ধর্মী ইফতার, যেটি শাহতলীতে বন্ধুমহল সেই দুই হাজার ছয় সাত সাল থেকেই চালু করে এসেছে এবং ছয় সাত সাল থেকেই বন্ধুমহল তাদের ইফতার মাহফিলের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এখন সবাইকে এই ইফতার মাহফিলের দোয়ায় অংশগ্রহণ করার জন্য, দোয়া এবং মোনাজাতে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। দোয়া এবং মোনাজাত পরিচালনা করবেন শাহতলী কামিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন।
রব্বুল আলামিন যা কিছু পড়েছি আল্লাহ, যা কিছু আলোচনা হয়েছে আল্লাহ সব কিছু নবীন শাফিউল মুজনাবিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা তাবেঈন থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত তামাম পৃথিবীর মাটির নিচে যত মীরা যারা কবরে শুয়ে আছেন আমাদের দিকে চাতক পাখির ন্যায় তাকিয়ে রয়েছেন, আল্লাহ উনি খান বাড়ির এই বন্ধু মহলের আল্লাহ যারা সদস্য আছেন আল্লাহ ওনাদেরকে জান্নাতবাসী করে দেন।
দোয়া মোনাজাত শেষে সকলেই ইফতার গ্রহণের মধ্য দিয়েই শাহতলী বন্ধু মহলের উদ্যোগে আয়োজিত এবং খান ফ্যামিলির সহযোগিতায় রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল দুই হাজার পঁচিশ এর আনুষ্ঠানিক কার্যক্রম সমাপ্ত হয়। ইফতার মাহফিলে আগত সবাইকে বন্ধু মহলের পক্ষ থেকে এবং খান ফ্যামিলির পক্ষ থেকে আনুষ্ঠানিক মোবারকবাদ জানানো হয়। তো সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে।